গভীর জঙ্গলে থাকত এক পাজি শিয়াল। সে সবাইকে ঠকিয়ে বেড়াতো। একদিন শিয়াল তার বাঘমামার ওখানে যাবে বলে রওনা দিল। যেতে যেতে পথে এক হাতির সাথে তার দেখা হলো।
কিরে শিয়াল, কি মতলবে ঘুরে বেড়াচ্ছিস? তোর কোনো কুমতলব নেই তো?
কি যে বলো না হাতি ভাইয়া, আমি এখন আর আগের মতো নেই, কোনো কুমতলব মাথাতেই আনি না।
তোর কোনো বিশ্বাস নেই। তা এত সকাল সকাল যাচ্ছিস কোথায় বলতো?
যাব আর কোথায়, যাচ্ছি একটু বাঘ মামার কাছে, তার একটু খোঁজ খবর নিতে। আমাদের বাঘ মামা তো একটু ভোলা ভালা, নড়ে চড়ে বসতেই চায় না।
তবে আমাদের রাজা বাঘ এমনিতে ভালো, কিন্তু তোর কোনো বিশ্বাস নেই, আবার কোথায় কাকে কুবুদ্ধি দিবি তার ঠিক নেই।
না না, কোনো কুমতলব নেই। এই বাঘ মামাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। রাজার তো উচিত প্রজাদের একটু খোঁজ খবর নেওয়া, তাই তো নাকি হাতি ভাই?
তা ঠিক, যা তাহলে।
ওরে বাবা, বেটা হাতির প্রশ্নের চোটে আমার কান ঝালাপালা। ভাগ্যিস মুখ ফসকে কিছু বলে ফেলিনি। ইচ্ছে করে হাতির পা কামড়ে দিয়ে দৌড়ে পালায়, আর নয় লেজ কামড়ে ঝুলে থাকি। খুব তৃষ্ণা পেয়েছে, একটু পানি পান করে নেই। আহা, কি মিষ্টি পানি, খেয়ে প্রাণটা আমার জুড়িয়ে গেল। কিন্তু পানি পান করে আমার খিদেটা আরো বেড়ে গেল।
কে রে ওখানে আওয়াজ করে আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিল?
ও কুমির মশাই, তা ভালো আছেন তো?
তোদের জ্বালায় কি আর ভালো থাকার উপায় আছে? রাত দিন কেউ না কেউ পানি খেতে আসছে, একটু চোখের দুপাতা এক করব তার কি আর উপায় আছে? মাঝে মাঝে মনে হয় সব বেটাকে একেবারে চিবিয়ে খাই।
আহা, রাগ করছো কেন কুমির ভাইয়া? আমি তো আর জেনে শুনে তোমার ঘুম ভাঙাইনি। আমার না বড্ড খিদে পেয়েছে।
স্যা স্যা স্যা, ভারী লোভী তো তুই। তোর খিদে পেয়েছে তা আমি কি করব?
না, যদি তোমার কাছে কোনো খাবার টাবার থাকে, মাছ হলেও চলবে।
সারাটা জীবন তুই এমন হ্যাংলা আর অলস রয়েই গেলি। গতর নাড়িয়ে একটু শিকার ধরে খা না বাপু, মাথায় তো শুধু কুবুদ্ধি, চেয়ে চিনতে কি আর পেট ভরে? দূর হয়ে যা হতভাগা।
রাগ করো না কুমির ভাইয়া, কোথায় তুমি বাঘ মামা আর কোথায় আমি সামান্য শিয়াল। তোমাদের দয়ায় তো বেঁচে আছি, তুচ্ছ প্রাণী।
তুই কি আমাকে তেল মারছিস? তা সত্যি কথা বলতে কি খারাপ লাগছে না, বাঘের সাথে আমার তুলনা করছিস? তা বেশ বেশ, যা ওই পাশের গর্তে দেখ দুটো মাছ পড়ে আছে, কাল ধরেছিলাম, যা ওইগুলোই খা।
তুমি কি ভালো কুমির ভাইয়া, তোমার মনটা অনেক বড়, কত শক্তিশালী তুমি, তোমার তো জঙ্গলের রাজা হওয়া উচিত ছিল।
সে আর হলো কোথায়, বনের রাজা হওয়া উচিত ছিল সিংহের, কিন্তু এই জঙ্গলে তো আর সিংহ নেই, তাই বেটা বাঘ রাজা হয়ে বসে আছে।
সত্যি কথা বলতে কি, বাঘ মামা এই জঙ্গলের রাজা বটে, কিন্তু রাজা হওয়ার কোনো যোগ্যতাই কি তার আছে? মাথায় বুদ্ধি শুদ্ধি তো কিছুই নেই। সবাই তার পেছনে বোকা বলে। তবে হ্যাঁ, রাজা হলে তোমাকে মানাতো বটে। কি চেহারা, কি সাহস, কি বুদ্ধি তোমার, আর মনটা কি উদার।
সত্যি বলছিস? সবাই তা বোঝে কোথায়, আমি তো সরীসৃপ প্রাণী, বুকে ভর দিয়ে চলি, সোজা হয়ে দাঁড়াতে পারি না। যদি পারতাম তাহলে লম্বায় আমি তো বাঘের চেয়েও বড়।
তাতে কি, তুমি তো পানিতেও থাকতে পারো, ডাঙায় পানিতে দুই স্থানে তো তোমারই দাপট। না, বনের রাজা তোমারই হওয়া উচিত। দেখি কি করা যায়।
আহ শিয়াল, কি ভালো রে তুই। আচ্ছা দাঁড়া, আরো দুটো মাছ আছে অন্য গর্তে, দিচ্ছি তোকে।
না কুমির ভাইয়া, মাছ খেতে আর রুচি নেই। দেখছো না নদীর ওপারে একটা নাদুস নুদুস ছাগল ঘুরে বেড়াচ্ছে। আহা, কতদিন ছাগলের মাংস খাইনি।
হ্যাঁ ভাই শিয়াল, আমারও ছাগলের মাংস খাওয়ার অনেক দিনের শখ, তবে খুব চালাক ওরা, পানি খেতে নদীর এদিকে আসেই না, ঘাসও খায় বেশ দূরের মাঠে। আমার পক্ষে অতটা দূরে গিয়ে ওদের ধরা সম্ভব নয়।
আমি একটা বুদ্ধি করি যাতে একটা ছাগল ধরা যায়। বাঘ মামার সাহায্য নিতে হবে। আমি তাহলে এখন যাই।
আমার রাজা হওয়ার ব্যাপারটা মনে রেখো কিন্তু শিয়াল ভায়া।
সে হবে হবে। বাঘ মামা, ও বাঘ মামা, বলি ঘুমোচ্ছ নাকি? ভারী ঘুম কাতুরে। ও বাঘ মামা, বাঘ মামা।
কে রে আহাম্মক?
শিয়াল, তোমার ভাগ্নে শিয়াল।
ও শিয়াল, তা বল কি মনে করে?
এই আসলাম তোমার একটু খোঁজ খবর নিতে। আমি ছাড়া তোমার আর কে খোঁজ খবর নেয় বলো?
ওমা, বলিস কি রে ভাগ্নে শিয়াল, আমার তো চোখে পানি চলে আসছে। তুই আমার এত চিন্তা করিস? চল আজকে তোকে একটা মুরগি মেরে খাওয়াই।
না না, ছি ছি ছি, সামান্য মুরগি শিকার কি আর তোমাকে মানায়? তুমি হলে এই জঙ্গলের রাজা। আহারে, না খেয়ে খেয়ে চেহারাটার কি অবস্থা হয়েছে, বাঘের মতো চেহারাটা কাকের মতো হয়ে গেছে।
ওমা, তাই নাকি? আমি তো বুঝতেই পারিনি। কাকের মতো হলে তো ভারী চিন্তার কথা।
তুমি কোনো চিন্তা করো না মামা, আমি তো আছি। কাল সকালে তোমাকে নিয়ে যাব। বড় কিছু একটা শিকার করতে হবে। একটা বড় ছাগল হলে তো খারাপ হয় না বলো?
আবার শিকার? এর থেকে আমার মুরগি মেরে খাওয়াই ভালো। তবে কাকের মতো হয়ে গেলে তো আরো মুশকিল। আচ্ছা, যাব কাল শিকারে।
ঠিক আছে মামা, সেই কথাই রইল। যাই দেখি ছাগলের গর্তের কাছে, কিছু একটা মতলব তো করতেই হবে। ওই তো ছাগলটা, যাই তো দেখি।
ম্যাঁ, এ আবার কে এখানে শুয়ে আছে? কে জানে আবার কোন আপদ। আরে এ তো শিয়াল। কি হে শিয়াল, মতলবখানা কি তোমার?
কোনো মতলব নেই, খেয়ে খেয়ে পেট এমন মোটা হয়ে গেছে যে আর নড়তেই পারছি না।
তা কি এমন খেলে শুনি যে পেট এমন নেদা হয়ে গেল?
কি আর বলবো তোমায়, নদীর ওপারে কি কচি কচি ঘাস শাক পাতা খেয়ে খেয়ে পেট একেবারে ফেটে যায় আর কি।
ওমা, তাই নাকি? তা তুমি শিয়াল হয়ে ঘাস পাতা খাচ্ছ, বোকা বানাচ্ছ আমাকে? ম্যাঁ।
কি যে বলো, শিয়াল বলে আমার কি আর ঘাস খেতে ইচ্ছে হয় না? আমি মাংস খাওয়া ছেড়ে ঘাস খাওয়া শুরু করেছি। অল্প স্বল্প খাই, কিন্তু ওপারে কচি কচি ঘাস দেখে একটু বেশিই খেয়ে নিয়েছি। কালও যাব, তা যাবে নাকি আমার সঙ্গে?
ইস, কতদিন কচি ঘাস খাই না, নদীর এপারে ভালো ঘাস আর নেই।
তাই তো বলছি, কাল চলো, তাহলে দুজন মিলে পেট ভরে কচি কচি ঘাস খাওয়া যাবে।
তা তো বুঝলাম, কিন্তু আমি ওপারে যাব কি করে? নদীতে যে স্রোত, আমি তো সাঁতার কেটে ওপারে যেতে পারবো না।
তোকে এ নিয়ে ভাবতে হবে না, আমার একটা নৌকা আছে, তাতে করে নিয়ে যাব। আমি এখন যাই, কাল সকালে আসবো কিন্তু। ইস, কি নদর ছাগল! আমার গায়ে যদি বাঘ মামার মতো শক্তি থাকতো তাহলে বেটাকে আজকেই খেয়ে নিতাম, কিন্তু ওর শিং দুটো খুব ধারালো, গুঁতো দিলে তো আমার ভুঁড়ি আউলিয়ে যাবে। যাক, কালকে বাঘ মামা শিকার করলে কিছু তো পাওয়াই যাবে।
বেটা ছাগল গেল কোথায়? আরে ওই তো আসছে, যাক আর চিন্তা নেই। কি চলে এসেছো? চলো চলো তাড়াতাড়ি আমার ওই নৌকায় গিয়ে বসো, কত তাজা ঘাস খেতে হবে।
হ্যাঁ চলো, সকাল হলেই আমার ভীষণই খিদে পায়।
এই যে দেখো কত কত ঘাস, তাড়াতাড়ি খেয়ে একটু মোটা হও তো দেখি, আমারও খিদে পেয়েছে, আর যে তর সইছে না।
তা বাপু তুমিও খেতে থাকো, ঘাস কি আর কম আছে নাকি? ম্যাঁ।
না না, আগে নদী থেকে একটু পানি খেয়ে আসি, তারপর খাবো আর খাবো। হা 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 হা। বাঘ মামা আবার গেল কোথায়? আরে ওই কুমিরটাও তো দেখছি এদিকেই আসছে। কি যে করি, এরাই যদি ছাগলটার সব খেয়ে নেয় তাহলে আমি খাবো কি? তার থেকে আমি এক কাজ করি, ওই কুমির আর বাঘের মধ্যে লড়াই করিয়ে দেই, যে বাঁচবে তাকে দিয়েই ছাগলটা শিকার করাবো, তাতে আমার ভাগটা ঠিকঠাকই থাকবে।
এই যে শিয়াল ভাই, আমি চলে এসেছি। কোথায় সে ছাগল?
ছাগল তো আছে, তবে একটা গোলমাল হয়ে গেছে। বাঘ মামা বলেছে সে ওই ছাগলটা খাবে। কি যে করি, বনের রাজা বলে কথা।
কিন্তু আমি যে আগে তোকে বললাম।
কি আর করি বলো, তুমি তো আর বনের রাজা নও। তুমি এক কাজ করো, ওই ঘাটে গিয়ে ঘাপটি মেরে পড়ে থাকো, তারপর যা করার আমি করছি। বাঘকে যদি জব্দ করতে পারো তাহলে ছাগল তোমার। ওই তো বাঘ মামা এসে পড়েছে। ও বাঘ মামা, এই যে এদিকে, নদীতে দেখো একটা নৌকা আছে, ওটায় উঠে পড়ো।
বাহ, কি সুন্দর নৌকা! ভাগ্নে, আমি আসছি। ওমা, এ নৌকা এত নড়ে কেন? সর্বনাশ, এ তো কুমির!
বেটা বাঘ, এবার তুই যাবি কোথায়? জঙ্গলের রাজা সেজে বসা হয়েছে, তোকে মেরে আমি রাজা হব।
বলিস কি, তুই হবি রাজা? সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতেও পারিস না, তার আবার রাজা হওয়ার শখ।
তবে দেখ মজা, শিয়াল বলেছে আমাকে রাজা করবে।
ওরে বাবা, আমি পালাই। ভাগ্নে বাঁচা, ভাগ্নে!
এই যা, বাঘ বেটা তো পালিয়ে গেল, সর্বনাশ! আমার তো আর ওই জঙ্গলের ধারে কাছেও যাওয়া হবে না। ওখানে গেলে বাঘ মামা আমাকে আর আস্ত রাখবে না।
কোথায় কোথায় হে শিয়াল, ছাগলটাকে এবার এদিকে নিয়ে আয়, ক্ষুধার জ্বালা যে আর সহ্য করতে পারছি না।
ওপারে যখন আর আমার যাওয়াই হবে না, তখন আর ছাগলের ভাগ কুমিরকে দেই কেন, আমি একাই খাবো। না না কুমির ভাইয়া, তুমি এখন কেটে পড়ো, ছাগলের মাংস খেয়ে তোমার আর কাজ নেই।
তাই এত পাজি তুই, আমিও দেখে নেব, দাঁড়া বেটা শিয়াল।
এই যে শিয়াল, ঘাস খেয়ে খেয়ে আমি যে আর নড়তেই পারছি না, পেটও নাড়াতে পারছি না, মাথা তো নয়।
বেশ হয়েছে, এবার আর তুই শিং দিয়ে গুঁতোও মারতে পারবি না, এবার আমি তোকে খাবো।
এই যে বললে এখন ঘাস পাতা খাচ্ছ, নিরামিষ খাও আমার মতো।
হা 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 হা, তুই নিরামিষ ঘাস তো, তাই তোর মাংস নিরামিষ। হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হু, তোকে মজা করে খাবো।
আমি ঠিক জানতাম বেটা শিয়াল কোনো কুমতলবে ঘুরে বেড়াচ্ছে, ঠিক সময়ে এসে পড়েছি।
ওরে বাবা রে, আমি তো নদীতে পড়লাম রে, ওরে বাবা।
এবারে এবারে যাবি কোথায় দুষ্টু শিয়াল, এবারে তুই যাবি কোথায়? শিয়াল দৌড়ে জঙ্গলের ভেতর ঢুকে পড়ল। বাঘ নদীর পাড়ে যে জঙ্গলে থাকে।
এই ছাগল খাওয়ার চক্করে আজ আমার প্রাণটাই যেতে বসেছিল। এদিকে বাঘ মামা আর কুমিরের সাথেও শত্রুতা হয়ে গেছে। বেশ কিছুদিন জঙ্গলে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে। বাঘ মামার সামনে পড়লে তো আমাকে আস্ত গিলে খাবে। নদীর ওপারে যাব সে পথও বন্ধ। আমাকে একটা বুদ্ধি বের করতেই হবে।